কেন?
তুমি আমার বয়ফ্রেন্ডের গায়ে হাত দিবা কেন?
আবার হাত দিতেছেন?
আর একশো বার ধাক্কা দিতে
কি
এই আপু
ধাক্কা দাও।
সমস্যা?
দাঁড়ান, আপনি গায়ে দিন না।
আপনি আপনি
না আইসা
আরে মারো না,
গেছে কেন?
হিরঞ্চির মতো লাগে আপনাদের। দেখি না নকল।
আরে এটা দেখতে তো
আমাকে পড়াই দিবা? ওয়াও,
দেখ
সব বয়ফ্রেন্ড হচ্ছে গিয়ে গার্লফ্রেন্ডের নিয়ে হচ্ছে গিয়ে নিরিবিলি সময় কাটাতে চায়, আর আমি হচ্ছে তোমাকে খোলামেলা জায়গায় নিয়ে আসি সব সময়।
ভালো।
হ্যাঁ, আমার হচ্ছে গিয়ে খোলামেলা জায়গায় ভালো লাগে, এ কারণে দেখছো এখান থেকে হচ্ছে লেকের ভিউটা এত সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে তো মানুষের ড্রিম। মানুষ হচ্ছে গিয়ে দুবাই যায়, দুবাই যায় হচ্ছে গিয়ে বুর্জ খলিফা থেকে ভিউ দেখে, আর আমরা এখান থেকে ভিউ দেখতেছি।
তো আমাদের আমাদের এখানেই সুন্দর, এখানে
হ্যাঁ, এটাই আমার আমার এখানেই ভালো লাগে, এই কারণে হচ্ছে গিয়ে।
সুন্দর লাগতেছে তোমার।
এখন উপরে কি করতেছো?
বুঝলাম না ভাই, মাঝখান দিয়ে গাড়ি ঢুকাই দিলেন কেন?
আপনি মানে কথাবার্তা এমন যে রাস্তা
কথাবার্তা এমন কে মানে?
এটা উপরে
চান্দু
রাস্তা
তোমাদের বাইক কেন?
এটা আমাদের রাস্তা,
গায়ে দিয়েছেন কেন আপু আপনি?
কোন এলাকা থেকে আসছো?
যান, এমন করো না,
হ্যাঁ, গায়ে হাত দিব না, হিরঞ্চির মতো লাগে আপনাদের।
দেখতে তো কোনো থেকে আসছি, তুমি গায়ে দিয়েছে কেন? ঠিক আছে, বুঝলাম।
চান্দু তোমার দেখে সুন্দর লাগতেছে।
হিরোইন হয়
তোমরা থাকো কই?
হ্যাঁ,
আমরা জেনেই থাকি, আপনাদের সমস্যা কি?
এখানে কেন?
চেহারা তুমি জানো কত মায়া পটাই, তুমি হিরোইন বলতেছো আমাকে, তুমি চিনো?
তোমার দিকে তো তাকায় কথাই না বলে, তোমার পছন্দ হইতাছে না
তুমি কই থাকো? এখানে কি
তোমার বাসা কই?
আমার।
প্রেম করার জায়গা?
যেখানে মনে এদিকে আসো চান্দু, কথা আছে তোমার সাথে।
ওই তুমি তোমার হাত ধরে কই নিয়ে যাচ্ছ?
আপনাদের
আজ তো আসবে না, বুঝলাম।
আরে পছন্দ হয়েছে, হাত ধুবো না দেখি ভাইয়া। ও মাই গড, ট্যাটু।
এটা কি রোলেক্স?
I high, দেখি ভাইয়া, দেখি দেখি।
এমনি কি দেখবা?
না ভাইয়া সুন্দর লাগতেছে। এদিকে আসেন, এদিকে আসেন।
সুন্দর না? কার সাথে আসছো?
আমরা দুজনই আসছি, কেন ভাই, কোনো সমস্যা? কোনো সমস্যা?
কোথেকে আসছো?
হ্যাঁ ভাইয়া বলেন কি সমস্যা আপনাদের?
আপনারা এখানে কি করতেন আছেন?
হ্যাঁ আমাদের ইচ্ছা, আমরা এখানে আসছি, প্রেম করতে আসছি, আমাদের ইচ্ছা, সমস্যা কেন আপনাদের?
এই জায়গায় বাইক বাইক উঠেছেন কেন? কেন
কি সমস্যা?
মিথির পাওয়ারে তো
আপনাদের ইচ্ছে তো হবে না।
হ্যাঁ কেন কেন ভাই আপনাদের জায়গা, আপনাদের জায়গা কেমন আপনাদের জায়গা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জায়গা, আমাদের জায়গা, এটা আমার চাচার জায়গা।
দেখি দলিল দেখি আপনাদের, দেখি।
আপনারা এখানে কেন?
ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা। কই আপনাদের দেখা তো মনে হইতেছে না এটা আপনাদের।
এই ওদের সাথে কথা বলো না, চল আমরা চলে যাই।
আসলে
চলে যাচ্ছেন মানে ভাই?
উঠো।
কই চলে যাচ্ছেন?
কি রে ভাই,
কি করবো এখানে?
হ্যাঁ দাঁড়ান আপনি।
দাঁড়ান, কি ধাক্কা দিতেছেন কে ভাই আপনি? ধাক্কা দিতেছেন কে? এ দেখছো ধাক্কা দিতেছে কেন?
আচ্ছা বুঝলাম না।
ধাক্কা দিতেছেন কে? ফাইজলামি লাগাই দিছেন?
এই
ধাক্কা দিতেছেন কে?
কি সমস্যা কি?
কি
এই আপু
ধাক্কা দাও,
সমস্যা?
দাঁড়ান, আপনি গায়ে দিন
আপনি আপনি ওইদিকে
হাত
না আপু,
যান,
সরাও, হাত সরাও,
গায়ে দিন না।
আপনি ওইদিকে যান।
ধাক্কা দিতেছেন কেন?
বলতেছেন হিরোইন লাগে, আপনি মতো মেকআপ মারলে আমার নায়ক লাগতো, আপনি জানেন?
আপনি হাত নিচে নামেন। না না ই ভাই আপনি যে কত বড় গান।
এই মেয়ে, আমার গার্লফ্রেন্ড কি মেকআপ মারছে? উল্টা পাল্টা কথা বলেন কেন আপনারা?
এই
ক্যাচাল মেচাল করে না ভাই, আপনারা আপনাদের মতো যান, আমাদেরকে আমাদের মতো যাইতে দেন।
কেন আমরা আমাদের মতন যাবো? তোমরা উপরে উঠছো কেন?
বুঝলাম না ভাই।
দাঁড়াও তো দেখি, কি লিখছেন আপনি?
এটা
গোল্ডেন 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 ডায়মন্ড চিনো?
দেখি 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 দেখি।
দেখছো এটা কোনোদিন?
দেখছো ঠিক ঠিক করতেছে।
আরে ভাই নকল সোনা লাগতেছে, আগে একটু,
দুবাই থেকে ইম্পোর্ট করছে।
আর না, এটা কেন নকল শোনা বুঝলাম না।
আরে একটু দেখি না, আরে দেখি খুইলা দেখো, দেখি আগে।
আর কেন এই যে এটা, আর এটা দেখতে তো আনছি,
আরে দেখি না, নকল
আরে কি যে লাগাই দিছে,
নকল সোনা না আসল সোনা? আরে ভাই দেখলে
এটা ধরা তোমার অগাধ আছে, তুমি ধরতেছো এটা?
এটা ধরতেছো কেন?
আমি তো কিছু করবো না, আমি দেখি আপনি যে কত বড় ফেক, মানে ফেক মানুষ, মানে খালি হ্যাডমি দেখাইতে পারে, নকল সোনা নিয়ে ঘুরতেছেন।
তোমার মধ্যে কি, তোমার মধ্যে কি ফেক মানে?
দেখি তো।
কেন?
বুঝলাম না।
কি আসলে কি এটা গোল্ড?
আরে না কি সে গোল, দেখি যান
আমাকে পরাই দিবা?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, সেই তো আছে একটা ঘড়ি আছে, যান ঘড়ি আছে একটা।
দেখি তো রোলেক্স, দেখি ভাই রোলেক্সটা কি?
এই ঘড়ির জন্য দু চার মাস না খাইছিল, আবার তুমি কি দেখবা?
কি রে ভাই, ই এটা নাকি রোলেক্স?
অরিজিনাল অরিজিনাল বাঘের
আরে ভাই
আর
চামড়া দিয়ে বানানো এটা, তুমি বুঝো?
এখনই চামড়া কি চামড়া না আমি দেখাইতেছি, খুলবো না, খুলবো না, আমি দেখ।
আচ্ছা বুঝলাম না, এটা কেন কেন খুলবা না?
বুঝলাম না, বুঝলাম না, আপনি হাত লাগাচ্ছেন কেন?
আমি দেখাই আপনাকে।
আরে কি লাগাই দিছে,
এই হাত সরান আপনি।
কেন?
আপনি দেখাইতেছি আপনাকে, এটা আসল চামড়ার নামে আপনাকে প্রমাণ দেখাই। এই যে দেখেন চামড়ার কি অবস্থা, এটা নাকি রোলেক্স।
হ্যাঁ
এটা বাঘের চামড়া, তুমি বুঝবা?
ছি, এটা নাকি রোলেক্স।
এটা রোলেক্স না, না না।
দেখেন মানে কি অবস্থা, আপনি নকল জিনিস নি।
বুঝলো না, তুমি সব নিয়ে যাচ্ছ কেন?
এই মি আপনি আবার গার্লফ্রেন্ডে গায়ে হাত দিতেছেন কেন? আস্তে প্লিজ।
সব খুললাম।
এই যে ধাক্কা দিতেছে কেন? দেখো ধাক্কা দিতেছেন কেন আপনি?
হাত দাও কেন, হাত দাও কেন, সমস্যা? হ্যাঁ, ঘাড়ের মধ্যে দেখি এত ভালোবাসেন না কিসের? I I ওরে ও মা,
দেখছো অবস্থা, গাড়ির মধ্যে কি করছে মাসুম বাচ্চারে আবার
আই হ,
করছে নাকি কামটা করছে কি?
আরে দাঁড়াও,
এই মি আপনি আমার গার্লফ্রেন্ডের গায়ে টাচ দিয়ে না, বললাম না।
চালু
আমার গায়ে
কি রে ভাই, আজ
আছে, চালু হয় বেজ হচ্ছে
চালু আইব কি? ওই যে কারে ফোন দিতেছে যান
ভাই।
দেখি না যান, সুন্দর।
লেডি গ্যাং আছে, ফোন দিয়ে চাইতেছে, দাঁড়াও
ভাই, কারে ফোন দিতেছে?
I high, চলো।
আচ্ছা আমি পড়ি দাও। কান দেখো সুন্দর হইছে না?
হ্যাঁ সেই তো
একদম সুন্দর হইছে।
আপনি ফুল লট করে দেন।
এই যে ধাক্কা দিতেছেন কে আপনি? এই ধাক্কা দিতেছেন কে?
টাকা দিলে কে তুমি ওরে?
হ্যাঁ ফাইলামি
চিনো
গায়ে হাত দিবে কেন?
ওই যে হোক সমস্যা কি?
ও আমার ও আমার বয়ফ্রেন্ডের
তুমি ওরে চিনো?
তুমি আমাকে
গায়ে হাত দিবে কেন?
হ্যাঁ,
ধাক্কা দিবে কেন?
হ্যাঁ, তুমি আমার বয়ফ্রেন্ডের গায়ে হাত দিবে কেন?
আবার হাতি যাচ্ছেন?
আর একশো বার ধাক্কা দিব,
ওই ভাই কিছু কন
যান কি করবো আপনারা? যান যান ফাউল।
একশো বার ধাক্কা দিব।
চলো
বাইক ঘুরাও।
আর কই যে আপনি আমার এগুলো নিয়ে দেখান তো।
এই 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 দাও গাড়ি আটকাইছে, গাড়ি আটকেন না ভাই, আমাদেরকে আমাদের মতো যাইতে দেন, ফাইজলামি করেন না।
ভাই, ভাই
এই যে গাড়ি,
হ্যাঁ শালা গাড়ি কাটতেছে কেন?
এখানে আইসা
আরে মারো না, মারো না, মারো না, মারো না, মারো না,
গায়ে দিলেন কেন?
হ্যাঁ
গায়ে হাত দিবে না কি করবো?
আপনি সাহস তো কম বড় না, আপনার গায়ে দিচ্ছেন, আপনি চিনেন আমি কে?
গাড়ি আটকেন কেন? কি সাহস? হ্যাঁ হ্যাঁ, একশো বার একশো বার দিব।
এই মিয়া যান, ফাউল, যান মিয়া।
ওই আমার গরিব
আরে গড়ি বড়ি পরে সরো
ওরে ঘরে ঘরে দিয়ে
একটু দিয়ে যান,
সরো,
ভাই,
ভাই দিয়ে যান।
আরে দিমুনি দিমুন সরো, উড়ো, দিমুনি দিমুনি দিমুনি
বেশ দিয়ে ভাই,
তোমরা ইয়ে করে ফালাই দিব এটা।
দিমুনি দিমুনি, সরেন মিয়া, নাটক করে যান, যান মিয়া যান, যান, ফাউল পোলা পাইন। ওই মিয়া কি দিব, ওই ওই পড়ে আছে কেমনে, পড়ে থাকতো না, যা। এই বড় ফাউল, যা। কি আইবো, কি কি আইবো?
কি কি হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, লাভ দে লাভ দে,
পাও আয় পালো লাভ দে কও, আসো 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 পারলে আসো।
আসো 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 বেবি, আসো আসো আসো।
এরকম গার্লফ্রেন্ড পাইবা, এরকম গার্লফ্রেন্ড পাইবা জীবনে? এই যে এই যে লাগবে তোমার গোল্ড, যাও ভালো ফাউল পোলা পাইন।
তোমাদেরকে গিফট। টাটা।
থাকুক ওরা থাকুক, আসো এখানে বসো। পোলা পাইন যে ভয় পাইছে, তুমি কেমনে এডি করলা? আমি তো ভাবছি আমরা মাইকটের খেয়ে আমু। ওয়াও জোস, I love you জান, তুমি আমাকে এত ভালোবাসো জান, আমি বুঝতেই পারিনি।
দেখো কেমন হয়েছে, দেখছো? আরো আসবে, ওদের শিক্ষা হয়ে গেছে।
এরকম এরকম গার্লফ্রেন্ড কই পায় মানুষ? গার্লফ্রেন্ডের সাথে গেলে পোলা পাইন।
ভাই লাগাইতে পারি না, লাগাই যা।
আচ্ছা আমি লাগাই নিব, ঠিক আছে। এই যে এই যে সেই হইছে একটা ঘড়ি, একটা রোলেক্স, মাথা নষ্ট, ওফ সেই হইছে।
যান,
চলো আজকে তোমাকে হচ্ছে আমি কেএফসি খাওয়াবো, চলো let's go. আজকে আমরা হচ্ছে কেএফসি খাইতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ যান।
Let's go, চলো।